আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী ৭.২ এর আজকে তোমাদের 13 নম্বর, 14 নম্বর, 15 ও 16 নম্বর চারটি জ্যামিতি সুন্দরভাবে আজকে তোমাদেরকে আমি সমাধান করে দিব। তো দেখো, প্রথম নাম্বারটা যেটা আছে সেটা হচ্ছে 13 নম্বর, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 3.5 সেমি ও একটি কোণ 45 ডিগ্রি আর রম্বসটি আঁকো। তার মানে আমাদের একটি রম্বস আঁকতে হবে। রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 3.5 সেমি আর একটা কোণ দেওয়া আছে কি 45 ডিগ্রি দেওয়া আছে। তো আমরা জানি সর্বপ্রথম আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে। তো উদ্দীপকে যা দেওয়া আছে আমাদের বিশেষ নির্বাচন কি তাই হবে। তো যেহেতু এই জায়গার মধ্যে সেমি এবং ডিগ্রি দেওয়া আছে, তবে আমরা জানি বাহুকে এ দ্বারা প্রকাশ করতে হয়, কোণকে কোণ এক্স দ্বারা প্রকাশ করতে হয়। তো এ আর কোণ এক্স দেওয়া নাই, সেই জন্য লিখবো বিশেষ নির্বাচন মনে করি রম্বসের একটি বাহু এ সমান 3.5 সেমি ও একটি কোণ কোণ এক্স সমান 45 ডিগ্রি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, বিশেষ নির্বাচন মনে করি রম্বসের একটি বাহু এ সমান 3.5 সেমি ও একটি কোণ কোণ এক্স সমান 45 ডিগ্রি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। তাহলে চলো আমরা শুরু করে দিই, রম্বসটি অঙ্কন করে দিই। তো প্রথমত একটি বাহু হচ্ছে 3.5 সেমি। তো স্কেলের সাহায্যে আমি 3.5 সেমি আমি এটা বাহু নিচ্ছি 3.5 সেমি। একটা কোণ হচ্ছে আমাদের 45 ডিগ্রি। তো আমি যে একটা কাজ করব, আমাদের যে কম্পাসটা চাঁদা আছে, চাঁদার সাহায্যে 45 ডিগ্রি কোণটা অঙ্কন করে নিব। এটা হচ্ছে এ কোণ এক্স। তো এ ছিল 3.5 সেমি, লিখবো 3.5 সেমি, আর একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি, তাহলে লিখবো 45 ডিগ্রি। তো দেখবা রম্বস অঙ্কন কিন্তু একদম সহজ, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবা। তো দেখো সর্বপ্রথম কি করবা, তোমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে কোনো একটা রশ্মি নিতে হবে। কি বললাম? যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো আমি প্রথমত সর্বপ্রথম যে কোনো একটা রশ্মি নিতেছি। মনে করো আমি যে কোনো একটা রশ্মি কি নিলাম, বিই নিলাম। কি নিলাম? বিই নিলাম। যে কোনো একটা রশ্মি আমরা কি নিলাম, বিই নিলাম। এখন কি করবা, যে কোনো রশ্মি বিই নেই। এখন এই বিই থেকে, আবার বলি এই বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। তার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের একটা কম্পাস লাগবে। কম্পাসের সাহায্যে কেটে দিব।
এ এর সমান করব। তো এই এ এর সমান করে বি সি অংশ কেটে নিই, বি সি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? এর সমান করে, সেজন্য এখানে এ দিয়ে দিবা। এখন বি সি এর বি বিন্দুকে কেন্দ্র করে কোন এক্স এর সমান করে, তো আমি কোন এক্স এর সমান করব, এখন কোন এক্স এর সমান করব, কোন এক্স এর সমান করে কোন সি বি এফ আঁকি, কোন সি বি এফ আঁকি। মনে রাখবা রম্বসে কিন্তু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, সেজন্য আবার বি এফ থেকে আবার সেম এ এর সমান করে, এ এর সমান করে বি এ অংশ কেটে নিই। কি করলাম? বি এ অংশ কেটে নিই। তারপর কি করতে হবে? এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, এই এর এ সমান করবা, তারপর এর মধ্যে লাগিয়ে একটা বৃত্তচাপ, আবার সির মধ্যে লাগিয়ে বৃত্তচাপটিকে কেটে দিবা। বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন এডি আর সিডি যোগ করে দাও। দেখো এডি ও সিডি যোগ করে দিলাম, তাহলে এই এ বি সি ডি উদ্দিষ্ট কি আমাদের একটি রম্বস। এখন চলো অঙ্কনের বিবরণটা তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। তো প্রথমত আমরা কি করলাম, প্রথমত কিন্তু আমরা যে কোনো একটা রশ্মি বিই নিলাম। তো এই কথাটা আমি লিখছি, যে কোনো রশ্মি বিই নিই। তারপর কি করলাম শিক্ষার্থীরা, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। লক্ষ্য রাখো, বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তারপর কি করলাম, বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে কোন এক্স এর সমান করে কোন সি বি এফ আঁকি। তো দেখো এইটা কিন্তু আমি এখানে লেখা দিছি যে বিসি এর বি বিন্দুতে কোন এক্স এর সমান করে কোন সি বি এফ আঁকি। তারপর কি করলাম, তারপর বি এফ হতে এ এর সমান করে বি এ অংশ কেটে নেই। দেখো বি এখানে বি এফ হতে এ এর সমান করে বি এ অংশ কেটে নেই। এবং এখন যে যা করলাম এর মধ্যে আর সির মধ্যে লাগাই কিন্তু আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, তাই না? সেই জন্য আমরা বলবো এ ও সি বিন্দুতে এ এর সমান করে কোন সি বি এফ এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ ডি সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস। লক্ষ্য রাখি, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে ত্রিকোণ CBF এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এডি ও সিডি যোগ করি, তাহলে ABCD উদ্দিষ্ট আমাদের কি একটি রম্বস। তাহলে আশা করি রম্বসটা আমরা কিভাবে অঙ্কন করলাম সেটা তোমরা অঙ্কনের বিবরণ এবং বিশেষ নির্বাচন সহ তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমাদের যে প্রশ্নটা সমাধান করাবো সেটা হচ্ছে 14 নাম্বারটা। তো 14 নম্বরের মধ্যে হচ্ছে রম্বসের একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো। আগে কিন্তু রম্বসের বাহু এবং রম্বসের কোণ কিন্তু দেওয়া ছিল, বাট এখন কিন্তু রম্বসের একটি বাহু একটি কর্ণের কত সেন্টিমিটার হবে সেটা দেওয়া নাই। সেই জন্য আমরা মনে মনে একটা সেন্টিমিটার নিয়ে নিব। সেই জন্য আমরা বিশেষ নির্বাচনের ক্ষেত্রে লিখব, মনে করি একটি রম্বসের একটি বাহু, আমি আবার বলি, মনে করি একটি রম্বসের একটি বাহু এ ধরবো। কি ধরবো? এ ধরবো। তোমরা কি বুঝতে পারছো? কি ধরবো? এ ধরবো। ও একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। বুঝতে পারছো? কর্ণকে আমরা ই ধরে নিব। তাহলে আমি আগে বিশেষ নির্বাচনটা আগে লিখে নিচ্ছি। সমাধান, মনে করি একটি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য এ ও একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। তো সেন্টিমিটার তো জানি না, তো চলো আমরা আনুমানিক করে সেন্টিমিটার গুলা দিয়ে আমরা রম্বসটা অঙ্কন করে ফেলি। তো প্রথমত একটি বাহু বলছে, তো বাহুকে যেহেতু আমরা এ ধরছি, মনে করো আমি বাহুটা নিলাম 5 সেমি নিলাম। কত সেমি? 5 সেমি। আর একটা কর্ণ আছে, কর্ণটা মনে করো কতটুকু নিতে পারি? আচ্ছা, কর্ণটা আমরা নিয়ে নিই 6 সেমি, যেহেতু উল্লেখ করা নাই সেই জন্য আমরা 6 সেমি নিলাম। প্রথমটা হচ্ছে বাহু এ, পরেরটা কর্ণ হচ্ছে ই। এই দুইটা তথ্য ব্যবহার করে রম্বস অঙ্কন করতে হবে। তো চলো রম্বসটা আমরা অঙ্কন করে ফেলি। তো প্রথমত এই রম্বসটা অঙ্কন করার জন্য আমাদের একটা যে কোনো একটা রশ্মি নিতে হবে, যে কোনো একটা রশ্মি নিতে হবে। দেখো আমি যে কোনো একটা রশ্মি নিলাম। তো মনে করো আমরা যে কোনো একটা রশ্মি বিই নিলাম। কি নিলাম? বিই নিলাম। এখন এই বিই হতে আগে কর্ণের কাজ করতে হবে। মনে রাখবা, যেহেতু আমাদের বাহু আর কর্ণ দিয়ে রম্বস অঙ্কন করতে হবে শিক্ষার্থীরা, সেই জন্য আগে বাহুর কাজ না করে একটা কর্ণ, কিন্তু কর্ণ কিন্তু দুইটা না, একটা কর্ণ দেওয়া আছে, এই কর্ণ সমান করে আমরা কি করবো, এখান থেকে বিডি অংশ কেটে নিব। তো দেখো আমি কর্ণের সমান করতেছি, দেখো কর্ণের সমান করে কি করলাম, বিডি অংশ কেটে নিই, এখানে ডি দিব, বিডি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? কর্ণ ই এর সমান করে কাটলাম। ওকে, এখন কি করবা, এখন হচ্ছে বাহুর কাজ। এখন বি ও ডি বিন্দু এই দুইটার মধ্যে প্রথমত বি বিন্দুকে কেন্দ্র করে, আমি আবার বলি, বি বিন্দুকে কেন্দ্র করে আমাদের যে বাহু এ আছে এই বাহু এ এর সমান করে বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। তো যেহেতু এর সমান করে আমি প্রথমত আগে আমি এ এর সমান করতেছি, এই যে এর সমান করে বিডি এর উভয় দিকে, তার মানে এই পাশে একটা বৃত্তচাপ, আবার নিচে দিতে হবে আরেকটা বৃত্তচাপ। আমি একটু উপরে নিচ্ছি, দেখো আবার নিচে আরেকটা বৃত্তচাপ দিতে হবে। তাহলে আমরা টোটাল বৃত্তচাপ কয়টা দিলাম, দুইটা বৃত্তচাপ দিলাম। এখন কি করবা, এখন আবার সেম আবার এ এর সমান করে ডি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান করে আরো উভয় পাশে আরো দুইটা বৃত্তচাপ অঙ্কন করো। এই যে একটা বৃত্তচাপ, নিচে আর একটা বৃত্তচাপ। তো এই বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে আর সি বিন্দুতে ছেদ করে। তো দেখো এ বিন্দুতে আর সি বিন্দুতে ছেদ করে। এখন এ বি যোগ করব প্রথমত, এ বি, তারপর হচ্ছে A D, B C, C D, A B, A D, B C, C D যোগ করি। তো এইগুলো আমরা বৃত্তচাপগুলো দিচ্ছি, এগুলোকে আমরা এর সমান করে দিছিলাম, তাই না? সেই জন্য আমরা এ দিয়ে নির্দেশ করে দিব যে এগুলো আমরা এর সমান করে অঙ্কন করেছি। তো এই হচ্ছে আমাদের একটি বাহু আর একটি কর্ণ দিয়ে কিভাবে রম্বস অঙ্কন করতে হয়। চলো অঙ্কনের বিবরণটা একটু বলে দিই। প্রথমত আমরা কি করলাম, যে কোনো একটা রশ্মি বিই নিই, সেই জন্য আমরা লিখে দিব যে কোনো রশ্মি বিই নিই। তারপর বিই হতে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নিই। লক্ষ্য রাখি, বিই হতে ই এর সমান করে বিডি অংশ কাটে বা কেটে নিই। তারপর বি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান করে বিডি না বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। আবার দেখো আমি এই কথাটা কিন্তু এখানে লিখছি, কি লিখলাম, যে বি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। তারপর আবার ডি বিন্দুকে, আগে ছিল কিন্তু বি বিন্দুকে কেন্দ্র করে, এখন হচ্ছে ডি বিন্দুকে, আবার ডি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে আরো দুইটা বৃত্তচাপ আঁকি। লক্ষ্য রাখি, আবার ডি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে আরো দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পূর্বের চাপ দ্বয় কে এ ও সি বিন্দুতে ছেদ করে, মানে আমরা যে দুইটা বৃত্তচাপ দিলাম এই দুইটা বৃত্তচাপ এ ও সি বিন্দুতে ছেদ করে। তারপর A B, A D, B C O C D যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট একটি রম্বস। দেখো A B, B C, C D এবং এ ডি বা ডি এ যোগ করি তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের 8 নাম্বার যে সমাধানটা আছে এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তীটা আমরা একটু খেয়াল করে কি বলছে, পরবর্তী বলছে 15 নাম্বার, রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। মানে এখানে কিন্তু তিনটা কিন্তু রম্বস, একটা হচ্ছে বাহু আর একটা হচ্ছে কি কোণ, আর একটা হচ্ছে বাহু একটি কর্ণ। আর এখন দুইটাই কিন্তু কর্ণ, একটা রম্বস অঙ্কন করতে হবে। কত সেন্টিমিটার উল্লেখ দেওয়া নাই, সেই জন্য আমরা বিশেষ নির্বাচনের মধ্যে লিখবো, মনে করি একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য ডি ও ই দেওয়া আছে। কি লিখবো? ডি ও ই দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। শিক্ষার্থীরা বিশেষ নির্বাচন, মনে করি একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য ডি ও ই দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। তো দেখো রম্বস যেহেতু এখন কিন্তু শুধু শুধু আমাদের কর্ণ নিয়ে কিন্তু রম্বসটা অঙ্কন করতে হবে, কোনো ধরনের বাহু কোনো ধরনের কোণ নাই। যেহেতু বাহু আর কোণ নেই, তার মানে এই দুইটা রম্বসের যে দুইটা কর্ণ দেওয়া আছে দুইটা কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করতে হবে। তার জন্য আমি যে কাজটি করব, আমাদের যে বাহুগুলো আছে এইগুলো আমি একটু দূর দূর লিখবো। যদি দূর দূর না লিখি তাহলে কিন্তু অঙ্কন করা কিন্তু যাবে না, মানে একটু বিশ্রী দেখা যাবে। তো প্রথম যে কর্ণটা আছে এটা আমি 5 সেমি দিলাম। পরবর্তী যে কর্ণ আছে এটাকে আমি দিলাম, আচ্ছা আমি একটু উপরে লিখি, পরবর্তী যে কর্ণ আছে এটা দিলাম মনে করো 6 সেমি। তো প্রথমত প্রথম কর্ণকে আমরা ডি ধরলাম, তো দিব ডি কর্ণ, তারপরে কর্ণ হচ্ছে ই কর্ণ। রম্বস কিন্তু তিন ভাবে অঙ্কন করা যায়, একটা হচ্ছে বাহু, আর একটা বাহু কোণ দিয়ে একটা রম্বস, আর একটা হচ্ছে বাহু এবং কর্ণ দিয়ে, আর একটা শুধু কর্ণ দিয়ে কিভাবে রম্বস অঙ্কন করতে হয় এইটা এখন আমরা শিখতেছি। সেই জন্য দুইটা কর্ণ থাকবে, এখান থেকে একটা কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করতে হবে, বুঝতে পারছো? তো এখন কোন কর্ণকে তুমি সমান দুই ভাগে বিভক্ত করবা? এখানে যে কর্ণটা লম্বা আছে এইটাকে সমান দুই ভাগে আমরা বিভক্ত করে দিব। তো আমরা জানি কর্ণকে সমান দুই ভাগে বিভক্ত করার জন্য সুন্দর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় সাইডে দুইটা বৃত্তচাপ দিতে হবে এবং এই পাশে লাগাইয়া বৃত্তচাপ দুইটাকে কেটে দাও। কেটে দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হবে। ছেদ বিন্দু ছেদ বিন্দু স্কেল দিয়ে মিলাতে হবে। স্কেল দিয়ে মিলানোর পর এখানে একটা বিন্দু দিয়ে দাও, যখন বিন্দু দিবা তখন দেখো দুই পাশে কি হয়ে গেল, অর্ধেক হয়ে গেল। তাহলে চলো এখন আমরা রম্বসটা অঙ্কন করে ফেলি। তো প্রথমত কি করবা, যে কোনো একটা রশ্মি নিবা। তো মনে করো আমি যে কোনো একটা রশ্মি নিলাম, বিই নিলাম, আর যে কোনো একটা রশ্মি বিই নিই। এখন এই বিই হতে প্রথম যে কর্ণ আছে, আবারও বলি, প্রথম যে কর্ণ আছে প্রথম কর্ণটা কি ডি, তাহলে বিই হতে কর্ণ ডি এর সমান করে, কর্ণ ডি এর সমান করে এখান থেকে বিডি অংশ কেটে নিই। কি করলাম? বিডি অংশ কেটে নিই। আচ্ছা, আমরা কার সমান করে কাটলাম? ডি সমান করে কাটলাম, সেই জন্য এখানে ডি দিয়ে দিব। আমরা প্রথমত যে কোনো রশ্মি বিই নেই, এই বিই থেকে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। এখন বিডি এর মধ্যবিন্দু, আচ্ছা বিডি এর মধ্যবিন্দু যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে বা বিই হতে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। তারপর এই বিডি এর লম্ব দ্বিখণ্ডক PQ অঙ্কন করব। তো বিডি এর লম্ব দ্বিখণ্ডক PQ যেহেতু আমাদের অঙ্কন করতে হবে, তার জন্য কি করতে হবে জানো? তার জন্য কিন্তু আমাদের ই কর্ণ যেভাবে সমান দুই ভাগে বিভক্ত করছি, সেম ভাবে সমান দুই ভাগে বিভক্ত করতে হবে। তার জন্য এই বিডি, এই বি আর এই ডি মধ্যে কিন্তু অর্ধেকের চাইতে ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, আবার সেম নিচে আরেকটা বৃত্তচাপ দিবা। তারপর ডির মধ্যে লাগিয়ে এই বৃত্তচাপ দুটিকে কেটে দাও। কাটার পর বলছে আমাদের বিডি অংশের লম্ব দ্বিখণ্ডক PQ আঁকি, আমরা PQ আঁকবো। এই যে এভাবে মিলানোর পর উপর থেকে এইভাবে দিয়ে দিব, মানে মিলিয়ে দিব। এটা আমরা কি করলাম? PQ অঙ্কন করলাম, ফি আর হচ্ছে কিউ অঙ্কন করি, এবং এই PQ যা বিডি কে ও বিন্দুতে ছেদ করে, মানে এই জায়গার মধ্যে কি ও বিন্দুতে ছেদ করে। এখন এই ও বিন্দুকে কেন্দ্র করে, আমি আবার বলি, এই ও বিন্দুকে কেন্দ্র করে কর্ণ যে ই আছে, এই যে কর্ণ ই আছে অর্ধেকের সমান করে, এই অর্ধেক কর্ণের সমান করে, এই অর্ধেকের কর্ণের সমান করে বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো প্রথমত আমি ই কর্ণের সমান করলাম, এই যে ই কর্ণের সমান করলাম, করার পর ওর মধ্যে লাগিয়ে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ, আবার নিচের মধ্যে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, ঠিক আছে। এখন এই দুইটা বৃত্তচাপ পরস্পর এ বিন্দুতে আর সি বিন্দুতে সেট করে। এখন কি করবা, এ বি যোগ করে দিবা, এ বি, তারপর হচ্ছে এ ডি, বিসি, তারপর হচ্ছে সিডি, সিডি যোগ করে দাও, তাহলে কিন্তু রম্বস হয়ে গেল। তার মানে আমরা এই জায়গার মধ্যে কিন্তু আমরা হাফ হাফ কর্ণ ই, হাফ ই আর সমান করে কিন্তু আমরা কাটছি, সেজন্য আমরা হাফ ই দিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কি অঙ্কন। এখন চলো অঙ্কনের বিবরণটা আমরা লিখি। প্রথমত যে কোনো রশ্মি বিই নি, তো দেখো আমি লিখছি যে কোনো রশ্মি আর রশ্মি বিই নি, তারপর কি করলাম, বিই থেকে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। দেখো বিই হতে কর্ণ ডি এর সমান করে ই না, কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কাটি। তারপর কি করলাম, তারপর বিডি এর লম্ব দ্বিখণ্ডক PQ আঁকি। এটি আমরা এখানে লিখব যে বিডি অংশের লম্ব সমদ্বিখণ্ডক PQ আঁকি, যা বিডি কে ও বিন্দুতে ছেদ করে। অর্থাৎ এই যে বিডি আছে এই বিডি কে ও বিন্দুতে ছেদ করে। তারপর ও বিন্দুকে কেন্দ্র করে হাফ ই মানে ই কর্ণের অর্ধেকের সমান করে বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। তো দেখো এই কথাটাই আমরা লিখছি যে এবার ও বিন্দুকে কেন্দ্র করে কর্ণ ডি না, কর্ণ হচ্ছে ই এর অর্ধেকের সমান করে বিডি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। এই চাপ দ্বয় PQ কে যথাক্রমে এ ও সি বিন্দুতে ছেদ করে। দেখো এখানে দুইটা চাপ দিছি, এই চাপ কিন্তু এই যে PQ আছে লম্বাটা, এই PQ এ ও সি বিন্দুতে ছেদ করে। তারপর A B C D B C C D D C যোগ করে দেয়, তাহলে এ বি সি ডি কি একটি রম্বস হবে। তো এটা হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণ। তো শিক্ষার্থীরা আশা করি এই ম্যাথটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমাদের লাস্টের যে আমাদের জ্যামিতিটা আছে সেটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকতে হবে। মনে রাখবা পরিসীমা দিয়ে বর্গক্ষেত্র অঙ্কন করা যায় না, সেজন্য এই পরিসীমাকে বাহুতে রূপান্তর করতে হবে, বুঝতে পারছো? সেই জন্য আমরা একটা বিশেষ নির্বাচন লিখবো, আর পরিসীমা কত সেন্টিমিটার সেটাও কিন্তু দেওয়া নাই, সেই জন্য লিখবো মনে করি বর্গক্ষেত্রের পরিসীমা ফি ধরবো পরিসীমাকে, লিখবো মনে করি বর্গক্ষেত্রের পরিসীমা ফি দেওয়া আছে, রম্বসটি বর্গটি আঁকতে হবে। শিক্ষার্থীরা বিশেষ নির্বাচন মনে করি বর্গক্ষেত্রের পরিসীমা ফি দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। এখন পরিসীমা কত সেন্টিমিটার এটা কিন্তু উল্লেখ নাই, তো মনে করো বর্গক্ষেত্রের পরিসীমা আমি দিলাম, এখন আনুমানিক করে দিয়ে দিই, আনুমানিক করে কত দিতে পারি, মনে করো 10 সেন্টিমিটার, এবং আনুমানিক করে এইভাবে একটা চাপ দিবা এই পাশে, এই পাশে যতটুকু চাপ দিবা সেম চাপটা এই পাশে দিতে হবে, দিলাম। এখন এটাকে আবার কেটে দাও, একবার এই পাশে কিন্তু কেটে দিবা, কাটার পর এখন স্কেল দিয়ে মিলাও যেদিকে যায়। এখন কয়বার কাটতে হবে, তিনবার কাটতে হবে। যদি তিনবার কাটো তাহলে কি হবে, চার অংশ হবে। তো আমি কাটলাম একবার, এক দুই তিনবার, নাড়াচাড়া না করে নিচে তিনবার কাটো, এক দুই তিনবার। এখন 1 আর 3 নাম্বারটা মিলাতে হবে, 1 আর 3 নাম্বার, তো 1 3 তারপর হচ্ছে দুয়ে দুয়ে, তারপর হচ্ছে 1 নাম্বার আর 3 নাম্বার। ওকে, মিলানো শেষ। এটাকে কয় অংশ করলাম? 4 অংশ করছি। কয় অংশ করলাম? 4 অংশ। যেহেতু আমরা 4 অংশ করছি সেজন্য আমরা লিখতে পারি ফি বাই 4 লিখতে পারি। এটা হচ্ছে ফি, আমরা যেহেতু 4 অংশ করছি সেই জন্য আমরা লিখতে পারি ফি 1, ফি 2, ফি 3, আর এটা হচ্ছে কি ফি 4, অথবা তুমি বলতে পারো ফি বাই 4 বলতে পারো। তার মানে এখান থেকে আমাদের যে 4টা অংশ করলাম, এখন এই এক অংশ সমান করে একটা বর্গ অঙ্কন করতে হবে। তো দেখো আমরা বর্গ অঙ্কন করি, প্রথমত যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো মনে করো আমি যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো একটা রশ্মি বিই নিলাম, হ্যাঁ যে কোনো একটা রশ্মি বিই নিলাম। এখন এই বিই হতে আমাদের যে P1 আছে, এই P1 এর সমান করে প্রত্যেকটা এখানে কিন্তু সমান, P1 এর সমান করে এখান থেকে BC অংশ কেটে নিই। BC অংশ কার সমান করে কাটলাম? P1 এর সমান করে। ওকে, এখন দেখো কি করবা, এখান থেকে BC লম্ব BF অঙ্কন করতে হবে। মনে রাখবা বর্গ অঙ্কন করার জন্য কিন্তু 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়, বুঝতে পারছো? বর্গ অঙ্কন করার জন্য 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়, এবং কিভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় আশা করি এটা তোমরা পারো। তো দেখো কিভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করে। তো প্রথমত একটা চাপ দিলাম, এই চাপটাকে দুইবার কাটতে হবে, একবার, তারপরে হচ্ছে দুইবার। এখন দুই জায়গার মধ্যে কাটলাম, এই দুই জায়গার মধ্যে লাগাইয়া আরো দুইটা বৃত্তচাপ দিতে হবে, তাহলে কিন্তু 90 ডিগ্রি হবে। এটা হচ্ছে BC লম্ব BF আঁকি। এখন BF থেকে P2 এর সমান করে, P2 এর সমান করে এখান থেকে BA অংশ কেটে নিই, BA অংশ কেটে নিই। তারপর এ ও সি বিন্দুকে কেন্দ্র করে P3 ও P4। তো প্রথম নিলাম P3 সমান করে এর মধ্যে লাগিয়ে একটা বৃত্তচাপ, আবার P4 এর সমান করে লাগিয়ে সির মধ্যে লাগিয়ে আরেকটা বৃত্তচাপ, বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে সেট করে। এখন AD যোগ করি, AD আর হচ্ছে CD, তাহলে ABCD এটাই হচ্ছে কি আমাদের বর্গ, বুঝতে পারছো? তো অঙ্কনের বিবরণটা হচ্ছে তোমরা এখানে লক্ষ্য রাখো, আমি বলে দিচ্ছি কিভাবে। প্রথমত আমরা কি করলাম, প্রথমত যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। তো দেখো আমি লিখে দিচ্ছি যে কোনো রশ্মি বিই নেই। তারপর এই বিই থেকে এইটা কিন্তু আমরা ফি কে কিন্তু 4 ভাগ করছি, সেজন্য লিখবো ফি বাই 4 এর সমান করে বিসি অংশ কেটে নিই। তো দেখো আমি লিখছি এই যে বিই হতে ফি বাই ফোর এর সমান করে বিসি অংশ কেটে নেই, তারপর বিসি লম্ব বিএফ আঁকি। এই যে তুমি এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করছো, সেই জন্য এটাকে বলতে হবে বিসি, তারপর লম্ব বিএফ আঁকি। তুমি চাইলে এই জায়গার মধ্যে এভাবে বলতে পারো যে বিই হতে ফি ওয়ান এর সমান করে বিসি অংশ কেটে নেই, অথবা তুমি এভাবে বলতে পারো যে বিই হতে ফি বাই ফোর, যেহেতু চার ভাগে ভাগ করছি সেই জন্য বলতে হবে ফি বাই ফোর এর সমান করে বিসি অংশ কেটে নেই। তারপর বিসি লম্ব বিএফ আঁকি, বিএফ থেকে কি করলাম ফি বাই ফোর এর সমান করে, দেখো বিএফ হতে ফি বাই ফোর এর সমান করে বি অংশ কেটে নেই। তারপর কি করলাম এ ও সি বিন্দুকে কেন্দ্র করে ফি বাই ফোর এর সমান করে এস এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এডি ও সিডি যোগ করি তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। দেখো এটা কিন্তু আমি লিখে দিচ্ছি এই জায়গার মধ্যে যে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ ও সি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি, এরা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এডি ও সিডি যোগ করি তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি কি রম্বস। তো শিক্ষার্থীরা আশা করি কিভাবে পরিসীমা দিয়ে রম্বস অঙ্কন করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি যে এই জায়গার মধ্যে চার ভাগে বিভক্ত করলাম এটাকে কিন্তু আরেকভাবে করা যায়। তো যেহেতু এইভাবে তোমাদেরকে আমি দেখাইছি তোমরা এভাবেই করবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী পর্ব থেকে বাকি যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করাবো। আমার মনে হয় সৃজনশীল প্রশ্ন আছে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।